Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি রেলের A L P previous year G K, sorry G K বলছি, general science class number four. Okay, এর আগে টোটাল তিনটে ক্লাস দেখে নিয়েছি, আগে তিনটে ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। ভিডিও ডেসক্রিপশনে আমি একটা নতুন প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নেবে। আজকে যে সেটটা ডিসকাস করবো তোমাদের, এটার এক্সাম হয়েছিল সেভেন্টিন্থ আগস্ট দু হাজার আঠেরো, থার্ড শিফটে আসা তোমাদের রেলের A L P previous year questions. Okay, এবং তোমাদের এএলপির তোমাদের এক্সাম ডেটও পাবলিশ করে দিয়েছে যে জুন এবং আগস্টে হচ্ছে, তো সেটা একটু চেক আউট করে নেবে, অফিসিয়াল ওয়েবসাইটে সমস্ত নোটিশ দিয়ে দিয়েছে। এবং দেখো তোমাদের এই টোটাল যে কোশ্চেন্স থাকবে তার মধ্যে টোয়েন্টি কোশ্চেন্স থাকবে জেনারেল সায়েন্স থেকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সাথে ফিজিক্সের একটা কি দুটো ম্যাথ তোমরা পড়বে। তো সমস্ত কিছু শিখে যাবে। আমরা টার্গেট করছি যে আউট অফ টোয়েন্টি মিনিমাম তোমরা যারা পুরো পড়বে তারা মিনিমাম যেন ফিফটিন প্লাস এক্সামে করে আসতে পারো জেনারেল সায়েন্সের ক্ষেত্রে। ওকে, আমাদের main Telegram channel jobs K academy প্রত্যেকে জয়েন করবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, ফ্রি পিডিএফ, এই ক্লাসগুলো লাইভ লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে। এছাড়া রেলের জন্য একটা আলাদা টেলিগ্রাম গ্রুপ আছে, টার্গেট Railway গ্রুপ ডি দু হাজার একুশ, অবশ্যই জয়েন করতে পারো। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল জেনারেল সায়েন্সের জন্য, three thousand previous year general science, এখানে রেল রেলের গ্রুপ ডির অল নাইনটি সিক্স এবং রেলের এএলপির অল থার্টি শিফটের P D F available with extra details, এবং তার সাথে চারশো চারটা ফিজিক্সের ম্যাথও তোমরা এখান থেকে পেয়ে যাবে। ওকে, অ্যান্ড তোমাদের এনটিপিসি পরীক্ষা হয়েছিল, তার টোটাল ষাটটা শিফটে চব্বিশশো কোশ্চেন্স, এটাও অ্যাভেলেবেল। তো এই দুটো নোটসের ভিডিও প্লেলিস্ট এবং পিডিএফ লিঙ্ক বোথ ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। এবং কেউ যদি হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটসগুলো বাই করতে চাও, এই নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। সবার প্রথম দেখো, নিম্নলিখিত কোন ধাতুটি ঘরের তাপমাত্রায় তরল থাকে? তো এগুলোর মধ্যে মনে রাখবে ঘরের তাপমাত্রায় তরল থাকে পারদ। পারদ একমাত্র ধাতু যেটা লিকুইড অবস্থায় থাকে। ওকে, রুম টেম্পারেচার। এর সাথে একটি ছুরি দিয়ে সহজে কাটা যেতে পারে এমন একটি ধাতু হচ্ছে সোডিয়াম। তো অপশন ডি যেটা রয়েছে সেটা থেকে তো অলরেডি পরীক্ষায় প্রশ্ন এসছে। আধুনিক পর্যায় সারণীর প্রথম ধাতব বা ধাতব উপাদান বা প্রথম মেটাল হচ্ছে কোনটা? লিথিয়াম, যেটা অপশন এ তে রয়েছে। এরকমভাবে ডেলি আমরা প্র্যাকটিস করব যাতে আমাদের প্রিপারেশন খুব ভালো হয়ে যায়। ফসফরাসের পারমাণবিকতা কত? অ্যাটমিসিটি বা পারমাণবিকতা। তো অ্যান্সার হয়ে যাচ্ছে এখানে যে অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার, টেট্রা পারমাণবিক। টেট্রা পারমাণবিক মনে হচ্ছে চার পারমাণবিক। এখানে তোমাকে পড়তে হবে যে ফসফরাসের পারমাণবিকতা হলো চার, তাই এটাকে টেট্রা পারমাণবিক বলা হয়। মনোঅ্যাটমিক কাকে বলে? যার একটি মাত্র পরমাণু থাকে বা এক পারমাণবিক বলা হয় মনোঅ্যাটমিক, মানে কম্পোজ অফ ওয়ান অ্যাটম, যার মধ্যে একটা অ্যাটম আছে। For example helium, neon, argon, krypton, যতগুলো নোবেল গ্যাস রয়েছে না, এরা সবাই হচ্ছে মনোঅ্যাটমিক। তো পরীক্ষা যদি দিয়ে দেয় যে বলো নিয়ন, নিয়নের পারমাণবিকতা কত? তো এক হবে। যদি দিয়ে দেয় আর্গন, আর্গনের পারমাণবিকতা কত? তুমি কি বলবে? এক হবে, কারণ যত নোবেল গ্যাস আছে সবার পারমাণবিকতা হচ্ছে এক। ডাইঅ্যাটমিক মানে হচ্ছে দ্বিপারমাণবিক কাকে বলছে? যাদের মধ্যে দুটি অ্যাটম আছে, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, তোমাদের তারপরে এটা কি ফ্লোরিন এবং ক্লোরিন, এবং যতগুলো হ্যালোজেন মৌল আছে সবার মধ্যে তোমার রয়েছে দ্বিপারমাণবিকতা বা ডায়াটমিক। ট্রায়াটমিক মানে হচ্ছে কি তিন পারমাণবিকতা, যার মধ্যে তিনটি অ্যাটম আছে, যেমন ওজোন, ও থ্রি হচ্ছে ওজোন, তো ওজোন হচ্ছে তিন পারমাণবিক। এবং পলিঅ্যাটমিক হয় যেটাকে বহু পারমাণবিক বলা হয়। এবার সেটারই যেমন মানে তিনটের বেশি অ্যাটম যেগুলো থাকে সেগুলোকে সবাই পলিঅ্যাটমিক। তা অনেক সময় পরীক্ষায় কি করে ফসফরাস এটাকে টেট্রা পারমাণবিক না দিয়ে এখানে দিয়ে দেবে বহু পারমাণবিক। ওকে, বহু পারমাণবিক মানে হচ্ছে কি যার তিনটে থেকে বেশি, কারণ ফসফরাস দেখতে চারটে পরমাণু আছে। ওকে, তো যেমন ফসফরাস, সালফারের আটটা পরমাণু আছে, তো এস এইট এটা হচ্ছে তোমাদের বহু পারমাণবিকের মধ্যে পড়ে যাচ্ছে। এবার পরীক্ষায় যেমন অপশন দেবে সেই অপশনের উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করে আসতে হবে। বেগ পরিবর্তনের হারকে কি বলা হয়? তো বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো ভরবেগ বা মোমেন্টাম হলো কোনো বস্তুর ভর এবং বেগের গুণফল। পি is equal to কি হয়? M into V. P হচ্ছে ভরবেগ, এম হচ্ছে মাস মানে হচ্ছে ভর, ভি হচ্ছে ভেলোসিটি বা বেগ। তো ভরবেগ P is equal to M into V. এবং দেখো বল কাকে বলছে, ফোর্স কাকে বলছে, যে যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতির পরিবর্তন করতে বা করতে চায় তাকে বলা হয় ফোর্স বা বল। পৃথিবীর ভর যদি এম হয়, ব্যাসার্ধ যদি আর হয়, পৃষ্ঠতলে তোমাদের মধ্যাকর্ষণের কারণে ত্বরণ অ্যাক্সেলারেশন কি হবে? অ্যাক্সেলারেশন ড্যাশের সমানুপাতিক হবে। কার সমানুপাতিক হবে সেটা জানতে চেয়েছে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বড় হাতের এম বাই আর স্কোয়ার, মানে যে ভর বাই ব্যাসার্ধ স্কোয়ার। এখানে মনে রাখবে আর হচ্ছে ব্যাসার্ধ, জি হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট, এটা হচ্ছে বড় হাতের জি, ঠিক আছে, এবং এম হচ্ছে ভর। তো এখানে তোমাদের অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, মধ্যাকর্ষণের কারণে যে ত্বরণ রয়েছে সেটার ফর্মুলা হচ্ছে ছোট small g, small g equal to হচ্ছে বড় হাতের G acceleration due to gravity sorry universal gravitational constant into M by তোমাদের আর স্কোয়ার হয়ে যাবে। এটাও মনে রাখবে। শুধু এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, এখানে যেহেতু সমানুপাতিক জানতে চাইছে, ইকুয়াল টু দিলে এইটা তোমাদের অপশন থাকবে বড় হাতের G into M by R square. Okay, চলে আসি পরবর্তী প্রশ্ন। দেখো ধরে নাও একটি ইলেকট্রনের আধান হচ্ছে এটা, প্রতি সেকেন্ডে একটি তারের মধ্যে দিয়ে প্রবাহিত ইলেকট্রন সংখ্যা কত হবে যখন ওই তারটি এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবহন করবে? দেখে মনে হবে খুব ভয়ঙ্কর কিছু একটা প্রশ্ন, এটা এক লাইনের অঙ্ক, তোমাকে জাস্ট ফর্মুলা জানতে হবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে six point two five into ten to the power eight. কীভাবে আসছে আমরা দেখে নেবো। সবার প্রথম দেখো Number of electron equal to হয়ে থাকে, মানে তোমাকে টোটাল কত সংখ্যক ইলেকট্রন, তো তার ফর্মুলা হচ্ছে ওয়ান বাই ইলেকট্রনের আধান। ইলেকট্রনের আধান কত দিয়েছে এটা, তাহলে one by one point six into ten to the power minus nineteen. Okay, ten to the power minus nineteen. এবার দেখো এককে যদি ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে ভাগ করো না, তোমার আসবে zero point six two five. এবার এই ক্যালকুলেশনটা তোমার ঘরে প্র্যাকটিস করতে হবে যাতে এক্সাম সেন্টারে গিয়ে করে আসতে পারো, যে এককে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে তোমাকে ভাগ করতে হবে। ওকে, তাহলে zero point six two five এবং one by ten to the power minus nineteen, এটাই করে লিখতে পারো ten to the power nineteen. Okay, তো সেটাই লিখেছি এখানে। এবার দেখো এই যেটা বেরোলো এটা অপশানে কোথাও নেই। ওকে, এখানে একটা zero point six two five আছে, ten to ten to power seven আছে, তোমার বেরোচ্ছে উনিশ। কিন্তু এই টেন টু the পাওয়ার উনিশ থেকে তুমি যদি একটা শূন্য বার করে নাও, ten to the power eighteen করে দাও এবং সেই শূন্যটাকে এই zero point six two five দিয়ে গুণ করে দাও, তাহলে zero point six two five into যদি টেন করে দাও তাহলে কত হবে six point two five into ten to the power eighteen. সেটাই আমি এখানে করেছি six point two five into ten to the power eighteen, যেটা দেখছি না কি যে আমাদের অপশন এ তো রয়েছে। ওকে, এটা তখনই তুমি পরীক্ষায় সহজে অ্যান্সার করতে পারবে যখন তুমি প্রত্যেকদিন প্র্যাকটিস করবে। এই জন্য বলছি এই থ্রি থাউজেন্ড জিকের পুরো প্লেলিস্টটা কমপ্লিট করবে। ওকে, পিডিএফ যারা নিয়েছো পিডিএফটা কমপ্লিট করে মুখস্থ করে পিডিএফ এর মধ্যে দেখবে পুরো এই যে ম্যাথগুলো এরকমভাবে সলিউশন করে দেওয়া আছে, তো সেগুলো ঘরে বসে বসে প্র্যাকটিস করবে। পরবর্তী প্রশ্ন, যে নিম্নলিখিত শ্রেণীবিভাগের মধ্যে কোনটি পারমাণবিক সংখ্যার উপর আধারিত? তো এগুলোর মধ্যে মনে রাখবে পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে অ্যাটমিক নাম্বার। তো এগুলোর মধ্যে কোনটা অ্যাটমিক নাম্বার দিয়ে সাজানো আছে কে বলতে পারবে? অ্যান্সার কি হচ্ছে যে মডার্ন পিরিয়ডিক টেবিল বা আধুনিক যে পর্যায় সারণী রয়েছে সেটা তোমাদের অ্যাটমিক নাম্বার, বাকিগুলো কি পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস দিয়ে সাজানো বাকিগুলো। ওকে, বাকিগুলো সব অ্যাটমিক মাস দিয়ে সাজানো এবং আধুনিক পর্যায় সারণী অ্যাটমিক নাম্বার দিয়ে সাজানো বা পারমাণবিক সংখ্যা দিয়ে সাজানো। নিম্নলিখিত উদ্ভিদ টিস্যুগুলির মধ্যে কোনটি কোষ বিভাজন করতে সক্ষম? তো এগুলোর মধ্যে মনে রাখবে মেরিস্টেম, এটা কোষ বিভাজনে সক্ষম। তো ভাজক কলা হচ্ছে উদ্ভিদ দেহের বিরাজমান এক ধরনের কলা বা টিস্যু। ভাজক কলার অপরিবর্তিত কোষ যেটাকে মেরিস্টেমাটিক কোষ বলা হয় সেটা থাকে যেগুলো কোষ বিভাজনে সক্ষম। তো অপশন সি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মানুষের মধ্যে প্রাকৃতিক শক্তির বৃহত্তম উৎস হচ্ছে কোনটা? তো প্রাকৃতিক শক্তির বৃহত্তম উৎস আমরা সবাই জানি সূর্য বা সান। ওকে, পুরো মুখস্থ যায় এগুলো। নেক্সট, ডিম্বাশয় থেকে জরায়ু পর্যন্ত ডিম্বাণু বহন করে নিম্নোক্ত কোনটি? ওকে, তো এখানে কি অ্যান্সার হবে? ডিম্বাশয় থেকে জরায়ু পর্যন্ত ডিম্বাণু বহন করে ডিম্বনালী। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
ধাতুর কোন বৈশিষ্ট্য থাকার ফলে আমাদের প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী ধাতুকে বিভিন্ন আকার দেওয়া যেতে পারে? তো ধাতুর মধ্যে কোন বৈশিষ্ট্য থাকার জন্য? তো ধাতুর মধ্যে ধাতুর নমনীয়তা এবং প্রসারণশীলতা থাকার কারণে ধাতুকে আমরা পিটিয়ে যে কোনো আকার দেওয়া যেতে পারে। এখানে মনে রাখবে যে ধাতুর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক খুব বেশি হয়। ধাতু সমস্ত ধাতু পারদ বাদে শক্ত এবং কঠিন হয়। পারদ এক নম্বর প্রশ্নে পড়লাম যে তরল ধাতু, এর সাথে মুক্ত করবে যে ধাতু হচ্ছে নমনীয় এবং প্রসারণীয়। এই যে দেখতে পাচ্ছ, ডাইরেক্ট এই লাইনটা পড়ে থাকলেই তুমি অ্যান্সার করে আসতে পারবে। এর সাথে ধাতুর ঔজ্জ্বল্য আছে এবং একে মসৃণ করা যায়। তো এই চারটে লাইন ধাতু সম্পর্কে মুখস্থ করবে, ঘুরে ফিরে পরীক্ষায় কমন পাবে। সঠিক পিএইচ পরিমাণ করার জন্য নিম্নোক্ত কোনটি সাধারণভাবে একটি সূচক হিসাবে ব্যবহার করা হয়? তো এগুলোর মধ্যে মনে রাখবে সঠিক পিএইচ পরিমাপ করার জন্য নিম্নোক্ত কোনটি সাধারণভাবে একটি সূচক হিসেবে ব্যবহার করা হয়? অ্যান্সার হচ্ছে ইউনিভার্সাল সূচক। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে দুর্বল অ্যাসিডকে দুর্বল অ্যাসিড হিসেবে চিহ্নিত করা যায়, এর উচ্চ পিএইচ মান থাকে এবং শক্তিশালী অ্যাসিডকে পিএইচ মান কম থাকে। এবং একটি সার্বজনীন সূচক হচ্ছে পিএইচ সূচক সমাধানের মিশ্রণ, যা মূল্যগুলি বিস্তর পরিসরে সমাধানের পিএইচ চিহ্নিত করার জন্য তৈরি হয়। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার, যে পিএইচ পরিমাপ করার জন্য ইউনিভার্সাল সূচক ব্যবহার করা হয়। ধ্বনি বা সাউন্ড হলো কি? তো সাউন্ড বা ধ্বনি বা শব্দ কেমন ধরনের তরঙ্গ? শব্দ হয়ে যাচ্ছে একটি যান্ত্রিক তরঙ্গ বা মেকানিক্যাল ওয়েভ। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। শব্দ তরঙ্গ একটা অনুদৈর্ঘ্য তরঙ্গও বলা হয়, তো এটা মনে রাখবো অনুদৈর্ঘ্য তরঙ্গ তো এখানে অপশনে নেই, তো এখানে আমাদের যান্ত্রিক তরঙ্গ অ্যান্সার হয়ে যাবে। সচল জীবাণু কোষ বা মোটাইল জার্ম সেল কে কি বলা হয়? তো সচল জীবাণু কোষ বা মোটাইল জার্ম সেলকে বলা হয় পুরুষ গ্যামেট। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নোক্ত দ্রবণের মধ্যে কোনটা ক্ষারীয়? তো আমরা জানি এটা জিরো, এটা সেভেন এবং এটা হচ্ছে ফোরটিন। জিরো থেকে সেভেনের মধ্যে যেগুলো থাকে অ্যাসিড, তাই তো? সাত যেটা সেটা হচ্ছে নিউট্রাল এবং সাত থেকে চোদ্দোর পরে যেটা থাকে সেটা হচ্ছে বেস। এবার এই যে দেখতে পাচ্ছ পাওয়ার যেগুলো রয়েছে, সরি এক সেকেন্ড, বেশ এখানে দেখো না, এই যে পাওয়ার যেগুলো রয়েছে না, এইগুলোর অপোজিট ইয়েটা হচ্ছে পিএইচ ভ্যালু। ফর এক্সাম্পল এখানে দেখো ten to the power minus four আছে, মানে এটার পিএইচ ভ্যালু হচ্ছে চার, ইকুয়াল টু চার বলেছে, পিএইচ ইকুয়াল টু চার বলেছে। এটার পিএইচ ভ্যালু কি বলেছে? Bitter pH value greater than সাত, মাইনাস সাত আছে মানে পিএইচ ভ্যালু সেভেন হবে, প্লাস হবে, নেগেটিভ থাকলে পজিটিভ, পজিটিভ থাকলে নেগেটিভ। সি এ যেটা রয়েছে সেটার পিএইচ ভ্যালু কত? ইকুয়াল টু বলেছে সাত, ওকে। এবং ডি এর কি বলেছে? পিএইচ ভ্যালু তোমাদের লেস দেন সাত। এবার ক্ষার কখন হয়? যখন সেটা সাতের বেশি হবে। এগুলোর মধ্যে সাতের বেশি কোনটা হচ্ছে? এগুলোর মধ্যে সাতের বেশি কোনটা হচ্ছে বলো? তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাচ্ছে আমাদের অপশন ডি।
ওকে, তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অ্যালুমিনিয়াম অক্সাইড ড্যাশ প্রকৃতির হয়। তো অ্যালুমিনিয়াম অক্সাইড কেমন প্রকৃতির হয়? তো এটা মনে রাখবে উভয়ধর্মী অক্সাইড হয়। অ্যাম্ফোটেরিক বলা হয় ইংলিশে অ্যাম্ফোটেরিক, এবং বাংলাতে বলা হয় উভয়ধর্মী। তো তোমরা যদি অফিসিয়াল অ্যান্সার কি সেখানে বাংলাতে ওরা উচ্চারণ করে অ্যাম্ফোটেরিক লিখে দিয়েছিল, তো সেই জন্য আমি পাশে বাংলাতে যারা পড়ছো তোমাদের জন্য লিখে দিচ্ছি যে অ্যাম্ফোটেরিক তোমাদের প্রকৃতি মানে হচ্ছে উভয়ধর্মী প্রকৃতির হয়ে থাকে অ্যালুমিনিয়াম অক্সাইড। যদি একটি গাড়ির প্রাথমিক বেগ পাঁচ মিটার পার সেকেন্ড হয়, চূড়ান্ত বেগ পাঁচ সেকেন্ডে টেন মিটার পার সেকেন্ড হয়, সেখানে ত্বরণ কি? তো এক লাইনের অঙ্ক শিখে নাও। অ্যান্সার কি হচ্ছে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো প্রাথমিক বেগ যেগুলো ডাটা দেওয়া রয়েছে না সেগুলো লিখে নাও। প্রাথমিক বেগ, প্রাথমিক বেগে ইউ দিয়ে লিখতে হয় পাঁচ মিটার পার সেকেন্ড। চূড়ান্ত বেগ এটা মানে হচ্ছে শেষ বেগ কত টেন মিটার পার সেকেন্ড, তো ভি দিয়ে লিখতে হয় এটা। আর সময় কত বলেছে পাঁচ সেকেন্ড, একটা টি হচ্ছে এটা। এবার ত্বরণের ফর্মুলা কি? একটা ফর্মুলা জানি যে V is equal to U plus AT, মানে হচ্ছে কি শেষ বেগ ইকুয়াল টু প্রাথমিক বেগ ইকুয়াল টু প্লাস ত্বরণ ইন্টু সময়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এটি ইকুয়াল টু কি ভি মাইনাস you. ওকে, লিখতে পারি A is equal to V minus U by T. তো এটাই দেখো এখানে লিখেছি যে V minus U by T. এবার ভ্যালু পুট করবো, ভি এর ভ্যালু হচ্ছে দশ মাইনাস পাঁচের ইউ এর ভ্যালু হচ্ছে পাঁচ লিখলাম, বাই টি হচ্ছে কত পাঁচ সেকেন্ড। তাহলে দশ থেকে পাঁচ বাদ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করতে হবে, তাহলে দশ থেকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ বাই পাঁচ কত হয়, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এক metre per second square. Okay, তাহলে কি অ্যান্সার হয়ে যাচ্ছে? অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যদি একটি বস্তু একটি বৃত্তের মধ্যে দ্রুত আবর্তিত হয় তাহলে এর উপর যে কাজটি হবে তা কেমন? তো মনে রাখবে যদি একটি বস্তু একটি বৃত্তের উপর দ্রুত আবর্তিত হয় তাহলে এর উপর যে কাজ হবে সেটা জিরো। কারণ এটা মনে করো একটা বস্তু রয়েছে এরকম সাইকেলে বৃত্ত, এটা মানে বস্তুটা এরকম ভাবে ঘুরেই যাচ্ছে, তো কোনো এর পরিবর্তন কিছু হচ্ছে না, অবস্থানে একই জায়গাতেই রয়েছে, তো এখানে কোনো তোমাদের কাজ এখানে কোনো হচ্ছে না। তো এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার, যে কাজ এখানে জিরো হবে। গাছপালায় বামনত্ব এর দ্বারা নিয়ন্ত্রিত করা যেতে পারে। তো গাছপালার মধ্যে যে বামনত্ব সেটা নিম্নোক্ত কোনটির দ্বারা নিয়ন্ত্রিত করা যেতে পারে? তো গাছপালার মধ্যে যে বামনত্ব সেটা জিব্বারেলিক অ্যাসিডের দ্বারা নিয়ন্ত্রিত করা যেতে পারে। মনে রাখবে জিব্বারেলিকের প্রধান কাজ হচ্ছে গাছের উচ্চতা বৃদ্ধি করা। এই কারণে জিব্বারেলিক অ্যাসিড দ্বারা জেনেটিক বামনত্ব কাটিয়ে উঠতে পারা যায়। তাহলে গাছের বামনত্ব হলে তার মধ্যে যদি জিব্বারেলিক অ্যাসিড দেওয়া হয় তাহলে সেটা সেই বামনত্বটা বন্ধ হয়ে গাছটা আবার বৃদ্ধি হতে শুরু করে।
একটি গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র কোনটি? তো এটা একটু কঠিন প্রশ্ন, দর্পণ চ্যাপ্টার পড়তে হবে, মিরর চ্যাপ্টার তোমাদের পড়তে হবে। তো এখানে যেটা অ্যান্সার হবে যে একটি গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র হচ্ছে যে গোলীয় দর্পণটি যেই ফাঁপা গোলকের অংশ, এটি সেই গোলকের একটি কেন্দ্রবিন্দু। অপশন রিজা কোথায় লেখা রয়েছে? হ্যাঁ, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ঠিক আছে, এটা এখানে লিখতে ভুলে গেছিলাম। এক ন্যানোমিটার সমান কত? এক ন্যানোমিটার সমান কত হয়? এক ন্যানোমিটার সমান হয় ten to the power minus nine metre. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো আজকেও আমরা কিন্তু তাড়াতাড়ি অল টোয়েন্টি general science প্রশ্ন ডিসকাস করে নিলাম। প্রশ্ন খুবই সহজ হয়, কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, তাহলেই হবে। তোমরা এই টোটাল এই মাসের মধ্যে মানে ফেব্রুয়ারি মাসের মধ্যে পুরো তোমাদের এই অল থার্টি শিফট কমপ্লিট করে দেবো। তারপরে দু হাজার বাইশ সালে রেলের একটা গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, সেটা general science মার্চ মাস থেকে শুরু করব। ওকে, তো মার্চ, এপ্রিল, মে, জুন, ছ চার মাস এখন এনাফ, চার মাস টাইম পাওয়া যাবে, এনাফ আমরা কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে একটু শেয়ারও করে দিও। এবং এখন এই মাসের মধ্যে তোমাদের জন্য এই নোটস দুটো অ্যাভেলেবেল, তাড়াতাড়ি কমপ্লিট করে নিও। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকেও এই পিডিএফটা কালেক্ট করতে পারো, অথবা এই দুটি নোটস যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.